রাজ্যে চলছে হীরা ডায়মন্ডের পর সুশাসন। আর এই সুশাসনের যুগে আমরা কেমন আছি, কেমন আছে সাধারণ লোকজন? বর্তমান রামরাজত্বে সুশাসনে কতটুকু নিরাপত্তার মাঝে রয়েছে রাজ্যের সাংবাদিকরা, শিক্ষক শিক্ষিকাদের আমরা সমাজের মেরুদণ্ড এবং মানুষ তৈরির কারিগর হিসাবে মান্যতা দিয়ে থাকি। আবার ওই শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমের ফসল চিকিৎসকদের আমরা ভগবান হিসেবে মান্যতা দিয়ে থাকি। কিন্তু বর্তমান সুশাসনে কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে। ফলে গোটা রাজ্যে প্রশ্ন উঠতে শুরু করছে, আমরা আছি কোথায়, কেমন আছে রাজ্যবাসী, কেমন আছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যেখানে মদমত্ত অবস্থায় মহকুমা স্তরে সরকারি হাসপাতালের বহির্বিভাগে বসে দিব্যি ভুলভাল চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন। কিন্তু এই সুশাসনের যুগে এই সমস্ত মদ্যপ চিকিৎসকদের দেখার মতো কেউ নেই। উপরন্তু সাংবাদিকদের দেখে নেওয়ার হুমকিও দিয়ে চলেছেন ওই মদ্যপ চিকিৎসক। এমন একটি ঘটনা ঘটেছে ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমায়। সংবাদে জানা গিয়েছে, লংতরাই ভ্যালি মহকুমা হাসপাতালের মদ্যপ চিকিৎসক হিসেবে পরিচিত দেববীর দাস। অভিযোগ, ওই চিকিৎসক দিনরাতের সিংহভাগ সময় মদমত্ত অবস্থায় থাকেন। হাসপাতালে আসা রোগীদের মদের নেশায় ভুলভাল প্রেসক্রিপশন ধরিয়ে দিচ্ছেন। রোগীরা মহকুমায় ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে ওই মদ্যপ ডাক্তারকে দেখাতে নিলেই বেঁধে যাচ্ছে গোলমাল। এমনই একটি ঘটনা ঘটে বৃহস্পতিবার। ওই দিন ওই মদ্যপ চিকিৎসক দেববীর দাস সাংবাদিক রাজীব সরকারকে একটি সংবাদ কভার করার কথা বলে সাহা মেডিকেল নামে স্থানীয় একটি ওষুধালয়ে নিয়ে যায় এবং ওই ঔষধালয়ের এক কর্মচারীকে ধমকি এবং হুমকি দিতে শুরু করেন। পাশাপাশি সাংবাদিককে ফটো তোলার জন্য একের পর এক নির্দেশ দিতে থাকেন। কিছুক্ষণ পর সাংবাদিক রাজীব সরকারের সঙ্গে নোংরা ব্যবহার শুরু করেন মদ্যপ চিকিৎসক দেববীর দাস। শুরু হয় তর্ক বিতর্ক। একসময় অবস্থা বেগতিক দেখে ঘটনাস্থল ত্যাগ করেন মহামান্য ডক্টর বাংলা মদ পিপাসু দেববীর বাবু। এখানেই শেষ নয়, রাতে আকণ্ঠ মদ পান করে সাংবাদিক রাজীব সব এখানেই শেষ নয়, রাতে আকণ্ঠ মদ পান করে সাংবাদিক রাজীব সরকারকে হুমকি দিয়ে বলেন, তার বিরুদ্ধে কোনো সংবাদ প্রকাশিত হলে দেশের প্রধানমন্ত্রীকে জানিয়ে রাজীব সরকারকে ফাঁসিয়ে দেওয়া হবে। বেশ কয়েক মাস যাবৎ ওই মদ্যপ চিকিৎসক এত কাণ্ড ঘটালেও নীরব ভূমিকা পালন করে চলেছেন ধলাই সিএমও। এর পেছনে কারণ কি তা নিয়েই প্রশ্ন উঠছে সর্বত্র। এখন দেখার কি ব্যবস্থা নেয় স্বাস্থ্য দপ্তর।
Just read.
আমি দেখছি তো sir.
Come nearby. Come nearby.
Sir. ওষুধটি তো ভুল হয়েছে তো, আমি কইতাছি।
Take take this video, take this footage. Another footage is taken. If you are media, then you expose the right thing. তুমি যদি মিথ্যা বয়ান রেকর্ড করো এবং মিথ্যাটা প্রবেশ করো, তাহলে কিন্তু খবর আছে, অন্য জায়গা থেকে রেকর্ডিং হইতেছে। Just just you read it, read it, read it as a pharmacist.
মিথ্যার কিছু না এখানে, আমি তো কইতেছি এটা এটা ভুল
What is written? Ecocal sachet. হুম, এটা মিলছে?
মিলছে না তো, ভুল ওষুধ তো ভুল।
হ্যাঁ, কেন ভুল দেওয়া হইব?
না না, এটা তো ভুল।
ফেব্রাইল কনভালশন।
যে পেশেন্টটা ফিট হয়ে আইছে, তুমি একটু পরে জাস্ট ফিফটিন মিনিটস পরে তুমি আইও। ওই ফার্মাসিতে আমি হ্যাঁ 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 একদম উল্টো পাল্টা।
এই বাচ্চাটা বলছে তুমি লেখা দিছলা, উল্টা পাল্টা দিছে কে?
তার ফার্মেসির উপরে কেস হবো, যে ফার্মেসি হয়েছে তারা বন্ধ করো, লাইসেন্স বন্ধ করো।
কে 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 কইতাছে? কে দিছে?
জানি না জানি না, পেশেন্ট বাড়ি গেছে, পেশেন্ট বাড়ি রিয়াং তারা গেছে, বাজারে গেছে।
হ্যাঁ।
ওই ঝুমা সরকার যে আমরা নার্সিং অফিসার আছে তাই না আছে ডিউটিতে, টুঙ্গুবি চাকমা আছে আমরা জিডিএ, বহুতো সরকার আছে আমরা সিকিউরিটি, জিনা আর অপর্ণা চাকমা আছে সিকিউরিটি, গভর্নমেন্ট এভিডেন্স।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তুমি একটু পরে পনেরো মিনিট পরে আইও। তার লাইসেন্স যদি, তার দোকান যদি শাটার কালকে খোলা থাকছে, আমি কিন্তু প্রাইম মিনিস্টারের কাছে কমপ্লেন করুম।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আমি আইলে আমি নিউজ করে দিব, আমার অসুবিধা নাই, আমি নিউজ করে দিব।
বাস পেশেন্টটা ফিট হয়ে আইছে, তোমার আইতে লাগবো, তোমার আইতে লাগবো, নিউজ বানাইতে হইবো, বাস পরিষ্কার।
আমি
তুমি আইও, পেশেন্ট পার্টি সিরিয়াস আছে।
ঠিক আছে, ঠিক আছে। আমার শোনো শোনো, তারা তারা আইলে একটা ফোন করে আমি ফট করে আয়া পড়ি।
না না আমার আয়া পড়ছে হসপিটালে অলরেডি পেশেন্ট, মানে পেশেন্ট ফিট হয়ে আইছে, তুমি আইও, পেশেন্টের কমপ্লেন নাও।
আচ্ছা, আমি হসপিটাল আইতাছি দিলে।
হ্যাঁ ইয়েস ইয়েস, এখন আইও।
হুম।
পরে এই নিউজ কিন্তু ছাড়া হইব। আর এর আগে যদি এটা গায়েব হয়েছে খবর আছে কিন্তু, কারণ আমার কিন্তু নন্দু বন্ধু সব অ্যাসিস্ট্যান্ট আছে, এরা সব ফটো তুলে রাখছে, ভিডিও পিছনে কিন্তু তোমার ভিডিও হয়েছে, তুমি যে ভিডিও করতেছো, আমি তোমার আগাম কইয়া দিছি আর কি, তুমি যাতে না ফাঁসো।
না না, ঠিক আছে। আমার কাজ তো আমি করছি, আমার কাজ তো আমি করছি।
কারণ হ্যাঁ আমি তো আমি কিন্তু অ্যাকশন নিবো এজ এ ডক্টর হিসেবে, ভারতের নাগরিক হিসেবে, এটা মনে রাখো।
হ্যাঁ হ্যাঁ।
কারণ পিছন থেকে কিন্তু তুমি যে ভিডিও করছো এটা ভিডিও হয়েছে, তখন যদি সত্য ঘটনাটা যদি লুকায় আর মিথ্যা ঘটনাটা ছাপায় তাহলে কিন্তু বিপদ আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আমার কথা সত্য মিথ্যা না, তুমি তোমার তরফ তোমার তরফ থেকে কইছো, তোমারটা লাইভ দিছি, তাইনে তাইনের বক্তব্য কইছে, তাইনেরটা লাইভ দিছি, এখন কেউ কইতো না আমি কেউ এক।
হুম তুমি কিন্তু না না তুমি এর আগে যে ভিডিওটা করছো না, তোমার মেডিসিন দেখাইছি, মেডিসিন মিলছে নি, সিস্টারও দেখাইছি নি, এই সবটি ভিডিও আমার হোয়াটসঅ্যাপে পাঠাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ হ হ। আচ্ছা আচ্ছা।
তোমার যদি কোনো ক্লিপ যদি বাদ যায়, আমি কিন্তু ডিডি ন্যাশনাল নিউজ পাঠাইতেছি, তোমার কিন্তু এটা শোকজ পড়বো এবং প্রাইম মিনিস্টারের কাছে কমপ্লেন করা, you will be in jail, four twenty কেসে যাইবা।
হুম
আমি তোমার আগামী কইতেছি, কারণ এটা অ্যাকশন হইব।
হুম হুম।
তুমি যদি তার কাছ থেকে পয়সা খেয়ে লাও, এটা আমার আপত্তি নাই কিন্তু, বুঝছো না আমি কিতা কইছি?
না না, এটা আমার না, আমার কইতার তো না।
হ্যাঁ পয়সা খেয়ে নিলে কিন্তু কোনো কিছু হইতো না, বুঝছো না?
হুম হুম।
হুম তুমি আমার পাঠাও এটা, ঠিক আছে?
হুম হুম হুম।
হুম হুম।